সো হাই গাইস, চলে আসলাম আবারও একটা নতুন সত্য ঘটনা নিয়ে তোমাদের মাঝে। আজকে যে ঘটনা বলবো সেটা হলো চা খাওয়া নিয়ে। আমরা চা খেতে কিন্তু প্রায় প্রত্যেকেই ভালোবাসি, তবে সেই চা যদি কোনো এক ভূতের হাত থেকে খাওয়া হয় তাহলে সেই জায়গার পরিবেশটা কতটা ভয়ানক হতে পারে বা কতটা ভয়ের হয়। তো ঘটনাটা কি পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনতে হবে, দেখতে হবে। তো চলো সোজা ঘটনায় চলে যাওয়া যাক। ঘটনাটা হলো এরকম, সুরাজ, দীপক আর বিনয়, এরা হলো তিন বন্ধু, ক্লাস 12-এর ছাত্র। সিনেমা দেখতে ভীষণ ভালোবাসে, মানে যখনই হলে নতুন কোনো সিনেমা আসবে তখনই তারা দেখতে যাবেই যাবে। তো সামনেই একটা দুর্দান্ত বই আসতে চলেছে সিনেমা হলে। তারা তিনজন মিলে প্ল্যান করলো যে আমরা সেকেন্ড ট্রিপ দেখতে যাব ঠিক 7:30টার সময়। তো বাড়িতে কোনো রকম কিছু বলে ঠলে ম্যানেজ করে পয়সাটা আদায় করে নিতে হবে। তারা পয়সাটাও নিয়ে নিল। এইবার চলে আসলো সেই দিনটা, যেই দিনটা তাদের সাথে রাতের বেলা একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। তারা তো জানে না। তো যাই হোক, তারা টোটো ধরে বা অটো ধরে চলে গেল সেই হলের সামনে। হল থেকে তাদের বাড়ির দূরত্ব ছিল 6 কিলোমিটার। 6 কিলোমিটার রাস্তা তারা তো আর হেঁটে যেতে পারে না, তো অটো করেই চলে গেল সেই হলে। কিন্তু যাবার পথে রাস্তার মাঝখানে টোটোটা গেল, ওই অটো টোটো যে কোনো একটা হবে যাই হোক, তো অটো গেল খারাপ হয়ে। তো সেটা ঠিক করতে করতে সেখানেই 2 ঘন্টা কেটে গেল। হলের সামনে পৌঁছতে পৌঁছতে রাত 9টা বেজে গেল। তাদের সেকেন্ড ট্রিপ দেখার হলো না। তো 9টার সময় হলের সামনে এসছে। তারা এবার নিজেদের মধ্যে বলা বলি করছে, এখন যদি আমরা বাড়ি ফিরে যাই এরপরে আমরা বইটা দেখতে পারবো কি পারবো না তার ঠিক নেই, বাড়ির লোক তো আমাদের নাও আসতে দিতে পারে, আর পয়সাটা তো আমরা নাও পেতে পারি। ধুর, আজকে যতই রাত হোক আমরা আজকে পুরো সিনেমাটা শেষ করে তবেই বাড়ি যাব। তো সেকেন্ড ট্রিপের পরে যে থার্ড ট্রিপ, সেই সিনেমা শুরু হলো রাত 10টার পরে, চলে এসছে রাত 9টার সময়। তো এইটুকু টাইমের মধ্যে তারা কি করে সময়টা এখানে কাটাবে? তখন তারা মোবাইল বার করে কি করলো, পাবজি খেলতে লাগলো। পাবজি খেলতে খেলতে সময়টা খুব সুন্দরভাবে কেটে গেল। ঠিক রাত 10টার পর আবার সিনেমা হলের মধ্যে ঢুকে তারা মুভিটাকে খুব সুন্দরভাবে এনজয় করলো, দেখলো। ব্যাস, সেখান থেকে বেরোতে বেরোতেই বেজে গেল রাত 12টা। 12টার সময় রাস্তায় কোনো অটো পাওয়া মুশকিল, যদিও বা পাচ্ছে তা এত ভাড়া বলছে, মানে 6 কিলোমিটার রাস্তা যাবে তারা 600 টাকা, কেউ বলছে আবার 700 টাকা। তো এতগুলো টাকা তো আর ওদের কাছে নেই। তখন তিনজন মিলে ঠিক করলো যে আমরা বরঞ্চ ভেতরের কাঁচা রাস্তা দিয়েই যাই, সেখান থেকে তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে যেতে পারবো। আর সেই সময়টা হলো বর্ষাকাল, থেকে থেকে ঝিরিঝিরি আবার বৃষ্টিও হচ্ছে। এদিকে বিনয়ের শরীরটা সেরকম একটা ঠিক ভালো না, ওরও থেকে থেকে গাটা গরম হচ্ছে, মানে জ্বর আসছে। কাঁচা রাস্তা দিয়ে যেতে যেতে ঝিরিঝিরি বৃষ্টি নেমে আসলো।
তো কি করবে তারা, কোথায় দাঁড়াবে দাঁড়াবে ওই জঙ্গলের ভেতরে দেখলো একটা বড় গাছ রয়েছে, সেই গাছের তলায় তারা তিনজন মিলে আশ্রয় নিল। সেখানে দাঁড়াতেই তাদের নাকে চায়ের সুগন্ধ চলে আসলো। এত সুন্দর চায়ের স্মেল, যে চা খেতে ভালোবাসে না সেও চা খাবে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে চায়ের। তো তারা গাছের তলা থেকেই এদিক ওদিক করে দেখলো চাটা কোথায় হচ্ছে। দেখতে পেলো দূর একটা টিমটিমে লাইট জ্বলছে, একটা চালা টাইপের, সেখানে কেউ যেন দাঁড়িয়ে চা বানাচ্ছে। তো তিনজন মিলে বলা বলি করলো, চায়ের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, চাটা না খেলে ঠিক ভালো লাগছে না। আর বিনয়, চা খেলে তোর একটু ভালোই লাগবে, যেহেতু তোর গায়ে একটু জ্বর জ্বর, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই সময় যদি অত সুন্দর চায় কাপে চুমুক দেওয়া যায় কি ভালোই না হয়। তো এই বলতে বলতে তারা তখন চায়ের দোকানের সামনে যেতে লাগলো। তো চায়ের দোকানের যে বয়স্ক মানুষটা ছিল সে আর কি তাদেরকে দেখে বাঁ হাতে কেটলিটা নিয়ে বলছে, আয় আয়, মানে ইশারায় করে বলছে, মুখে বলছে না, চায়ের কেটলিটা বাঁ হাতে নিয়ে বলছে আয় আয়। তখন তারা তিনজন মিলে ওই চায়ের দোকানের সামনে গেল। আর ওপরটা প্লাস্টিক টাইপের ছিল, মানে কভার করা ছিল প্লাস্টিক দিয়ে। এইবার চা তো খাবেই, ওরা যেখানে বসবে, মানে যেখানে চাটা তৈরি হচ্ছে তার সামনে হচ্ছে লম্বা করে বেঞ্চ পাতা রয়েছে। তারা তিনজন মিলে ওই বেঞ্চটার মধ্যে বসে পড়লো। সুরাজ বলছে, কাকা তিনটে চা বানিয়ে দাও, আমরা খাই, আর ঝিরিঝিরি যা বৃষ্টি পড়ছে, আমাদের তো বাড়ি যেতে অসুবিধা হবে, জানি না কিভাবে যাব, তো তুমি এক কাজ করো, তিনটে চা দাও, আমরা বসে বসে খাই। তো কাকা তখন বলছে, মাথা নাড়িয়ে নাড়িয়ে আর কি সব কথা হচ্ছে, কাকা আর কি মুখে কথা বলছে না, মাথা নাড়িয়ে আর কি তার আবভাব বোঝাচ্ছে। তো তখন তিনজন বসে বসে গল্প করতে করতে কাকা এবার চায়ের গ্লাস তিনজনের হাতে দিয়ে দিল। তো চাটা যখন চুমুক দিচ্ছে, এত বিচ্ছিরি তার স্বাদ, তাদের তিনজনের মুখটাই গেল নষ্ট হয়ে। তারা বলতে লাগলো, এত সুন্দর তো গন্ধ বেরোচ্ছিল, এত বিচ্ছিরি চা খেতে মুখটাই পুরো নষ্ট হয়ে গেল। কোনো রকমের চাটা এক নিঃশ্বাসে খেয়ে কাপটা যখন পিছন মানে গ্লাসটা যখন পিছন ফিরে দিতে যাবে, দেখছে পেছনে কেউ নেই। যে কাকা এতক্ষণ ধরে চা বিক্রি করছিল সেই কাকাও নেই, গায়েব হয়ে গেল। পুরোনো দিনের কতগুলো ভাঙা চোরা চেয়ার টেবিল পড়ে রয়েছে পেছনে। তো আর কেটলিটা বহুত বছর আগেকার ভাঙাচোরা একটা কেটলি পড়ে রয়েছে। এইগুলো দেখে তো ব্যাস ওদের মনে মনে একটুখানি ভয় লাগলো। তিনজন মিলে তখন তারা দৌড়তে লাগলো। দৌড়তে দৌড়তে আবার সেই চায়ের স্মেলটা তাদের নাকে আসলো। তখন দেখছে দূরে আবার সেই টিমটিমে লাইট জ্বলছে আর কাকা তাদেরকে ডাকছে চায়ের কেটলিটা হাতে নিয়ে, আয় আয়। তখন তিনজনে আরও ভয় পেয়ে গেল, বলছে এই কাকাকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম না, তার হাত থেকেই তো চা খেলাম, চাটা এত বিচ্ছিরি খেতে ছিল কিন্তু গন্ধ তো দারুণ বেরোচ্ছিল, এ কি ভূত, ভূত আঙ্কেল। এই বলতে বলতে তখন তারা ওই চায়ের দোকানে আর ঢুকলো না, আরও তারা ছুটতে লাগলো। ছুটতে ছুটতে বৃষ্টি তখন আরও জোরে।
তো কি করবে, আবারও একটা গাছের তলায় এসে আশ্রয় নিল। তো গাছটা না হঠাৎ করে খুব জোরে নড়ে উঠল। ওপরে তাকাতেই দেখছে সেই কাকা বসে আছে চায়ের কেটলি হাতে নিয়ে আর ডাকছে, আয় আয়। এই দেখে খুব জোরে কাঁচা রাস্তাটা দিয়ে দৌড়েছে এবং সেই রাস্তা দিয়ে যেতে যেতে আবার বাঁদিকে আর একটা কাঁচা রাস্তা ছিল, সেই বাঁদিকের রাস্তায় তারা ঢুকে পড়েছে। মানে খুব জোরে দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে তখন সুরাজ ছিল আর হচ্ছে দীপক ছিল, কিন্তু বিনয় আসতে পারেনি ওদের সাথে। তো অনেকটা রাস্তা যেতে যেতে তখন দুজন দুজনকে বলছে, সুরাজ তখন দীপককে বলছে, দীপক একটা জিনিস খেয়াল করেছিস, সেই চালা আঙ্কেলটা যখন আমাদের চা খেতে ডাকলো তো একটা হাত কিন্তু ছিল না, একটা আর একটা বা হাতে সে চায়ের কেটলিটা ধরে তবেই কিন্তু আমাদের ডাকছিল। দ্বিতীয়বার যখন আবারও সেই ভূত আঙ্কেলটা আমাদের চা খেতে ডাকছে, সেই সময় কিন্তু দুটো হাত ছিল না, কেটলিটা কিন্তু ঠিক বাঁ দিকে এমনি শূন্যে ভেসেছিল। তখন দীপক বলছে, সুরাজ তুই তো কথাটা ঠিক বলেছিস, আমি তো ব্যাপারটা সেরকম খেয়াল করিনি, তবে তোর কথায় আমার খেয়ালটা এখন পড়লো। তখন সুরাজ আবারও বলছে যে গাছের ওপরে যে ভূত আঙ্কেলটা বসে রয়েছে তখন কিন্তু তার হাফ বডি নেই, মাথা থেকে এই পেট পর্যন্ত তার বডিটা আর চায়ের কেটলিটা উঠছে এই সাইডটা বাঁ দিক করে, আর আমাদের চা খেতে ডাকছে। তো এই বলতে বলতে কিন্তু কথা বলতে বলতে তারা কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে। হঠাৎ করে সেই সময় তাদের মনে পড়লো তাদের সাথে তো বিনয় নেই। তো দীপক বলছে, সুরাজ দাঁড়া, আমাদের মধ্যে তো বিনয় নেই, বিনয়কে আমরা ফেলে চলে আসলাম, এটা কিন্তু আমরা খুব ভালো কাজ করিনি। আজ বিপদে পড়েছি বলে বিনয়কে একা রেখে চলে গেলাম, বাড়ি চলে গেলে গার্জেনদের আমরা কি কৈফিয়ত দেবো, কি বলবো? চল আমাদের আজকে মনে অনেকটা সাহস সঞ্চয় করে আবারও সেই জায়গাতে যেতে হবে। তখন এক রাশ মনের ভেতরে ভয়, তবুও তাদের বন্ধু একা পড়ে রয়েছে গাছতলায়, তাকে আনতে যেতে হবে। তখন তারা ছুটে চলে গেল সেই গাছতলাতে, গিয়ে দেখছে সেখানে কিছু নেই, শুধু বিনয় মানে এমনভাবে পড়ে রয়েছে, তার মুখ দিয়ে চা বেরিয়ে রয়েছে, মানে মুখ দিয়ে গ্যাজলা টাইপের বলে না সেইটা না, চা বেরিয়ে রয়েছে মুখ দিয়ে, আর চোখটা এরম টাইপের, মানে আধা খোলাভাবে কেমন অচৈতন্যের মতো গাছতলায় পড়ে রয়েছে। তখন কি করলো যে বিনয়ের গায়ে হাত দিয়ে দেখলো প্রচণ্ড পরিমাণে গায়ে জ্বর। বিনয়কে কোনো রকম ধরে ধরে তারা বাড়ির পথে নিয়ে গেল। পরের দিন বিনয়কে নিয়ে গেল হাসপাতালে। সেখানে ডাক্তার বলে দিল যে বিনয়ের গায়ে এতটা জোর ছিল এবং তার মাথায় কেউ বা কিছু এত জোরে ভারী কোনো জিনিস পড়েছে যার জন্য সে পুরো কোমায় চলে গেছে।
তো এই যে মর্মান্তিক ঘটনাটা কতটা যে ভয়ের, কতটা যে কষ্টের, তা সুরাজ আর দীপক হাড়ে হাড়ে টের পেয়েছে যে আজ আমাদের জন্য বিনয়ের এই অবস্থা। আজ 5 মাস হয়ে গেল বিনয় সেই কোমাতেই রয়েছে। বাড়ির লোকের কি হাল, তাদের একমাত্র সন্তান সে কোমাতে রয়েছে। সো বন্ধুরা, আজকের এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ঘটনা নিয়ে তোমাদের সাথে। Bye bye.